দেখ একটু পাথর খাওয়াচ্ছে। এই তুই ভাত খাস আর ও সুইটিকে পাথর দিচ্ছিস? সুইটি পাথর খাবে? হ্যাঁ হ্যাঁ, সুইটি পাথর খাই। এই না, ছি ছি ছি, না ওখানে রেখে না, ওখানে যাওয়া হবে না, এখানে বসো। যা বেশি শুশু করছে। আমাদের এখানে এখন মেঘলা আকাশ, আবহাওয়া অবস্থা খারাপ। জল খাবি যা পিসির কাছে যা। হ্যাঁ
তুমি খাইয়ে দাও জল।
পিসি পিসি এইদিকে দেখো, এটা কে? হাই, বাবা হাই বলে দাও সবাইকে। এইদিকে এইদিকে হাই করো। হাই হাই, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। হ্যালো, সবাই কেমন আছো? আমরা এখন ছাদে একটু ঘুরতে এসেছি, তাই না? ঐশী কি করছে? ঐশী কি করছে? ঐশী কি করছে? দেখো দুষ্টু করছে। এই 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 এই, এই। না ওখানে না, ব্যাঙ আছে, আপু আছে। এই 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 ঢঙ্গি মেয়েটাকে দেখো। না ওখানে না, ছি ছি ছি, বস্তায় যাও, বস্তায় যাও। বস্তা কই? বাবা ওখানে ব্যাঙ আছে, যাবে না। বন্ধ করো, দরজা বন্ধ করো। ঐশী কি করছো তুমি? ঝাড়ু দিচ্ছ? কই ঝাড়ু কই? আচ্ছা ঝাড়ু এনে দিচ্ছি তোমাকে, দাঁড়াও। এটা হলো ঐশীর ঝাড়ু, এই যে। এ নাও তোমার ঝাড়ু, নাও ঝাড়ু দাও। ঐশী এখন ঝাড়ু দেবে। হ্যাঁ ঝাড়ু দাও ভালো করে, হ্যাঁ ভালো করে ঝাড়ু দাও।
এদিকে এদিকে ঝাড়ু দাও, এদিকে ঐশী, এদিকে ঝাড়ু দাও, এদিকে। হ্যাঁ, ওখানে ঝাড়ু দাও। বাহ, এই তো ঐশী ভালো কাজ করতে পারে, ভালো ঝাড়ু দিতে পারে ঐশী। মা ঝাড়ু দেবে, এদিকে এসো, মা ঝাড়ু দেবে, আসো। এই দেখো আমি এখান থেকে ঝাড়ু নেব, আসো। এটা মায়ের ঝাড়ু হবে, হ্যাঁ আসো, এসো। এ দেখো আমি ঝাড়ু দেবো, এসো। এই দেখো মা ঝাড়ু দিচ্ছি, ঐশী ঝাড়ু দিচ্ছি, মা ঝাড়ু দিচ্ছি, বাহ ঐশী ঝাড়ু দিচ্ছি। এই দেখো ঐশী এখানে বসো, এসো আমরা সুইটির সঙ্গে খেলু করবো, চলো বস্তায় বসে, চলো বসো ঐশী। হুম হুম হুম। কোথায় গেলি? কি করছো? ঝাড়ু দিচ্ছ বাবা? আমাদের এদিকে মেঘলা আকাশ এখন, মেঘাচ্ছন্ন পুরো। মেঘ করেছে, দুম করে কখন বৃষ্টি পড় চলে আসবে। আকাশে খুব মেঘ করেছে, এই বৃষ্টি এলো বলে কথা। দেখেছো আকাশের আবহাওয়াটা কেমন? নাও, ওদিকে যাবে না। সুইটি শুয়ে শুয়ে কান্না, তুমি খেলছো না? আদর করে দাও সুইটিকে, ওইভাবে কোলে নিতে হয়, ভালো করে কোলে নাও। সুইটি কান্না করছে তো, আয় আয় করে দাও সুইটিকে। আয়, সুইটিকে একটা হাঁপা দাও। বাহ, আমাকে একটা হাঁপা দাও। হাঁপা, ওইটা তো সুইটি হাঁপা দিল, তুমি দাও। তুমি যা দুষ্টু আছো। যাবে না, যাবে না, চলো।
ফেলে আসা সেদিনের কথা বড় বেশি মনে পড়ে, নতুন নতুন স্মৃতিগুলো। ঠান্ডা, এদিকে আসো, আমরা গান করব। চলো আমরা গান করবো এখানে বসে বসো। আবার আমরা খেলু করবো এখানে ইচিং বিচিং। হ্যাঁ আসো, আমরা ইচিং বিচিং খেলবো। বস এখানে বস, ইচিং বিচিং। বসো, বাবু হয়ে বসো। হাত পাতো, এরকম করে হাত পাতো এখানে। হ্যাঁ হাত পাতো, তুমি হাত পাতো, তুমি হাত পাতো। ঐশী এরম করো। ইচিং ইচিং বিচিং চিচিং চা, প্রজাপতি উড়ে যা, ওরকম। দেখো, ইচিং বিচিং চিচিং চা। চু। এই দেখো, আমি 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 দি দি দি। এই দেখো, আমি আমি ইচিং বিচিং চিচিং চা প্রজা। মা বলেছে ঘর থেকে বেরিয়ে যা। চু, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? মাথায়, ঐশীর মাথা। ওরে বাবা, কত নখ দেখতে তোমাকে। ওইটি ওই দেখো কত নখ। ও কি কই আমার ওইটি পাপাটা কই রে? এই দেখো ঐশী, হ্যালো, সবাই কেমন আছো? আরে না বাবা, ওই দেখো পাখি আসছে, দেখো পাখিটা চলে গেল। ও, আমরা ছড়া বলবো। এ দেখো হাততালি দাও। তাই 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 ঐশী মামার বাড়ি যাই। বাবা ভিতরে পাথর নিয়ে খেলবে, নাও। টকাস টক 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 টকাস টক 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 টকাস। এটা মারো তো, এটা দিয়ে টকাস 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 টকাস। এইয়া টকাস। ওয়াও ওয়াও।
Okay.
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 Thank you.
Thank you.
Thank you. Wow.
Wow.
So sweet.
Amada.
পিসিকে ডাক দাও তো। এসো।
ডাকছে।
ডাকছে ঐশী, ঠাম্মাকে ডাক দাও।
ঠাম্মা।
বলো।
ঠাম্মা।
কাকু।
কাকু।
এসো।
বসে আছি।
বসে আছি, আমরা খেলু করব ছাদে। কাকন দিদি কই? বা টাটা করে দাও সবাইকে, তুমি গল্প করছো না, সবাইকে টাটা করে দাও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা করে দাও। এদিকে, এদিকে সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, সবাইকে টাটা, নেকে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বসে থেকো।
ভালো থেকো। বল, ভালো থেকো। আমি নেকে দিলাম।